আসসালামু আলাইকুম। নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে, গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বোঝাতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেয়ার রাস্তা ফুরালে। নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণে ক্ষতে। হ্যাঁ, আমিও একজন নারী, আর আমিও বদলেছি। জীবনের প্রতিটি ধাপে ধাপে আমিও বদলেছি। নিজেকে বদলাতে হয়েছে, কারণ এই সমাজে টিকে থাকার জন্য অবশ্যই আমাকে বদলাতেই হবে। তা না হলে সমাজে আমাকে চলতে ফিরতে অনেক হোঁচট খেতে হবে, আমাকে অনেকেই অনেকভাবে ছোট করে দেখবে। বদলাতে হবে, বদলাতে হবে নারী, তোমাকেই বদলাতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে শোনার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন। আপনাদের পাশে থাকা আমাকে অনেক উৎসাহ দেয়। ছোট্ট এই ভিডিওটা নিয়ে চলে এসেছি, প্রতিদিনের মতো বলছি, আল্লাহ হাফেজ।